আইপিএলের মেগা নিলামের আগে chennai super kings রহস্যজনক এক পোস্ট দিয়েছিল, যেখানে দেখা যায় ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার সাথে একজন ক্রিকেটার শ্যাডো দিয়ে ক্যাপশনে সেই অলরাউন্ডারের নাম জানতে চাওয়া হয়। ছবি সেই শ্যাডোর সাথে সাকিবের অনেকটাই মিল দেখা যায়। তাতে নেটিজেনরা প্রশ্ন তুলছেন, সাকিবকে নেবে তো chennai, নাকি কেবল সোশ্যাল মিডিয়ায় রিচ বাড়ানোর জন্য এমন পোস্ট? Shakib al Hasan এই পর্যন্ত আইপিএলে ছয়টি মৌসুম খেলেছেন। এছাড়া সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুই আসরে মাঠ মাতিয়েছেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। বয়স আর পারফরম্যান্সের ভাটা পড়ায় নিয়মিত আইপিএল খেলা সাকিবের প্রতি আগের আসরে কোনো দলই দেখায়নি আগ্রহ। তবে সবাইকে অবাক করে chennai super কিংসের রহস্যজনক এই পোস্টে সাকিবিয়ানরা দেখছে আশার আলো। কেননা chennai সবসময় অভিজ্ঞতাদের প্রাধান্য দিয়ে থাকে, সেই দিক থেকে Shakib al Hasan এর চেয়ে অভিজ্ঞ অলরাউন্ডার পাওয়া বেশ কঠিন। জাদেজা যমজ অলরাউন্ডার আর ছবির শ্যাডোর সঙ্গে সাকিবের অনেক মিল। দুইয়ে দুইয়ে চার মিলিয়ে অনেকে ধরেই নিচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএলে chennai super কিংসের হয়ে হলুদ জার্সিতে দেখা যাবে সাকিবকে। তবে গত বছরের দলগুলোর আগ্রহের তালিকায় না থাকা সাকিব এবার নিজের ভিত্তিমূল্য কমিয়ে নাম দিয়েছেন আইপিএলের মেগা নিলামে। সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার ভিত্তিমূল্য এখন এক কোটি টাকা। আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর আইপিএলের নিলাম শুরু হবে।